আজ সোমবার উনত্রিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন অথবা সারাদিনে ওভারঅল একশো আটবার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কারণ এই বারবার কিন্তু বলে আসছি, বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। আর মাত্র এক দুদিন পরেই কিন্তু শ্রাবণ মাসের শুভারম্ভ হয়ে যাবে। তাহলে এখন থেকেই আপনারা আজ সোমবার পড়েছে, চেষ্টা করুন মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা বিশেষ করে মানসিক দুর্দশা বা বিভিন্ন মানসিক দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদেরকে বলবো আজ দুধের সর বা মালাই গায়ে মেখে তার পাঁচ মিনিট পর আপনারা স্নান করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অথবা মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে ফেলুন বা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় মাথার পাশে এক গ্লাস জল রেখে ঘুমাতে যান, সকালবেলা সেটি কোনো ফুল গাছের গোড়ায় ঢেলে দিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। বিশেষ করে পাড়া প্রতিবেশীরা বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা কিন্তু করতেই পারে। আজ নিজেকে প্রকাশ করবার ভালো সময়। যারা ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত আছেন দিনটি তাদের জন্য দুর্দান্ত। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলেও সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। লং ডিস্টেন্স জার্নি বা দূরবর্তী যাত্রা ভ্রমণ যদি অ্যাভয়েড করতে পারেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার।